রবিবারের সকালে খুব সহজ পদ্ধতিতে মাশরুম রান্না করলাম। তাড়াতাড়ি করে মাশরুম কিভাবে রান্না করা যায় চলুন সেটাই আজ আপনাদের সামনে দেখাই। অনেকেই অনেক রকম পদ্ধতিতেই মাশরুম রান্না করে, আমিও আমার মতন পদ্ধতিতেই রান্না করেছি। প্রথমে মাশরুমগুলোকে একটু ধুয়ে একটা ভালো ন্যাপকিনের মধ্যে মুছে নিলাম, যাতে মাশরুমের মধ্যে কোনো রকম নোংরা বা ময়লা না থাকে। আর মাশরুমের স্কিনগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। চলুন মাশরুমগুলোকে একটু ভালোভাবে পুছিয়ে পরিষ্কার করে নেওয়ার পর ওটাকে সুন্দর করে একটা ড্রেসিং করে কাটিং করে নিই। আমার রান্নাঘরটা ভীষণই ছোট, কারণ আমরা তো ফোর্সের কোয়ার্টারে থাকি, এখানে তো আর বড় বড় খুব একটা বেশি পাওয়া যাবে না। যেখানে যেভাবে কোয়ার্টার থাকে ঠিক সেখানে সেভাবেই কোয়ার্টারে আমরা আছি। মাশরুমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বটন মাশরুম এমনিতেও খুব সুন্দর, ওয়েস্টার্ন মাশরুমের থেকে আমার এই বটন মাশরুমটা খেতে ভীষণ ভালো লাগে। আর রান্না করাও খুব সহজ, এমনই এত তাড়াতাড়ি খুব সুন্দর শর্ট পদ্ধতিতে রান্না হয়ে যায় যে ভীষণ ভালো লাগে রান্না করতে। আপনাদের সাথে গল্প করতে করতে মাশরুমটা মোটামুটি আমি কেটেই ফেললাম। কিছুটা রান্না করে আজকে সকালের লাঞ্চে খাবো, আর বাকিটা রেখে দেব রাত্রিরে ডিনারে খাওয়ার জন্যে। তো মোটামুটি মাশরুম প্রায় কাটা শেষই হয়ে আসছে। আর এবার চলুন রান্নাটা চাপাই। আমার এই ছোট মিক্সচার জারের মধ্যে একটু টুকরো টুকরো করে কেটে নেওয়া টমাটো আর একটু কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, আর দিয়ে দিলাম একটু কাজু, যাতে মশলাটা বেশ একটু থকথকে মতন হয় এবং টেস্টিও হয় খেতে। গোটা কত কাজু দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে একটু পিষে নিই। চলুন মশলাটা মোটামুটি প্রায় পিষে নেওয়া হয়ে গেছে। কাজু আর টমেটো একসাথে পিষলে খুব তাড়াতাড়ি পেশা হয়ে যায়। আর এইটা মিক্সার, ছোট মিক্সার, তার জন্য এটাকে একটু ধরেই আমাকে ঘোরাতে হয়। এটা সেভাবে ইলেকট্রিকে লাগিয়ে সুইচ দিয়ে দিলেই হয় না। মশলাটা খুব সুন্দরভাবে পিষে নিলাম। টমেটো, কাজু, কাঁচা লঙ্কা আর আদা একসাথে পিষে নিলাম। আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই এখন আমি ইন্ডাকশানেই রান্না করছি। তো ইন্ডাকশানের কড়াইতে খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। কড়াইটা চাপিয়ে দিয়ে ওর মধ্যে আমি একটু অলিভ অয়েল দিয়ে দিলাম। আমি বেশিরভাগ রান্নাই অলিভ অয়েলেই রান্না করি, পনির অথবা মাশরুম। সবাই যে যার মতন করে নিজের নিজস্ব তেলেই ইউজ করতে পারে। গোটা কতক একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। তেলটা একটু গরম হতে থাক, একটু হিং দিয়ে দিলাম ওর মধ্যে, সামান্য একটু হিং দিয়ে দিলাম। তেলটা আর জিরেটা আর হিংটা একটু সুন্দরভাবে গরম হয়ে যাক।
ততক্ষণে আমি বাকি কাজগুলো করতে থাকি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। মশলাটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু নেড়ে নেওয়ার পর মশলাটার মধ্যে একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো একটু মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ঠিকঠাক আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কিছুটা হয়ে যাবার পর দিয়ে দিলাম একটু ফ্রোজেন মটরশুঁটি। আপনারা চাইলে এমনি মটরশুঁটিও দিতে পারেন, কিন্তু আমার কাছে মটরশুঁটি ছিল না, তাই জন্য ফ্রিজে রাখা যে ফ্রোজেন মটরশুঁটি সেটাই আমি দিয়ে দিলাম। তো চলুন মশলাটার সাথে মটরশুঁটিটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিই। আপনারা এভাবেই কষাতে পারেন। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম মাশরুম। মটরশুঁটি তাড়াতাড়ি নরম হয়ে গেছে, তার মধ্যে মাশরুমটা দিয়ে এবার মশলাটার সাথে একসাথে কষতে থাকলাম। বেশ কিছুটা সময় মশলা মাশরুম মিনিট 4-5 মতন একটু কষে নিলাম, যতক্ষণ না মশলাটার সাথে মাশরুমটা মটরশুঁটিটা একবারে সুন্দর মাখার মতন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষতে থাকলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন পরিমাণ মতন। আপনারা আপনাদের যতটা লাগবে সেভাবেই নুন দেবেন। আমি আমার পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। মোটামুটি মাশরুমটা রেডি হয়ে গেছে। আমি একটু নুন দিয়ে আর একটু সুন্দরভাবে নেড়ে নিলাম। ব্যাস, মোটামুটি হয়ে গেছে মাশরুম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম জল করে রাখা, মাইক্রোওভেনে একটু গরম জল করে নিয়েছিলাম, সেটা একটু এর মধ্যে দিয়ে দিলাম। যে যার পছন্দ মতন জল দেবে, যে যতটা কারি রাখতে পারবে সে ততটা অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি আমার মতনই একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কসুরি মেথি। কসুরি মেথি দিলে পরে পনির বা মাশরুমে খুব সুন্দর একটা স্বাদ আসে, তাই আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। রান্নাটা মোটামুটি হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি আর একবার নেড়ে নিলাম। আর নামাবার আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। মোটামুটি আমার খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে নিরামিষ মটর মাশরুম রান্নার যে রেসিপিটা মোটামুটি রেডি হয়ে গেল।
ব্যাস, আমার রান্না মোটামুটি কমপ্লিট। ব্যাস, আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। অফিস যাওয়ার আগে এরকম ছোট ছোট অল্প সহজে তাড়াতাড়ি যে রান্নার রেসিপিগুলো করতে ভীষণই ভালো লাগে, চাইলে আপনারাও করতে পারেন। তো চলুন আজ তাহলে এই পর্যন্তই।